আপনার জীবনে কখনো এমন সময় এসেছে যখন মনে হয়েছে সবকিছু শেষ, যখন ধৈর্য হারিয়ে ফেলেছেন? আজকের ভিডিওতে আমরা জানব এক মহান নবীর গল্প, যিনি জীবনের কঠিনতম পরীক্ষাগুলো ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে অতিক্রম করেছিলেন। তিনি হলেন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। এই গল্প শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের জন্য এক মহামূল্যবান শিক্ষা। প্রথম অংশ, জন্ম ও শৈশব। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর সন্তান। তিনি ছোটবেলা থেকেই অসাধারণ সৌন্দর্য ও চরিত্রের অধিকারী ছিলেন। তার পিতা তাকে অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু তার ভাইয়েরা তাকে ঈর্ষা করত। এক রাতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন যে সূর্য, চন্দ্র ও 11টি তারা তাকে সিজদা করছে। তিনি স্বপ্নটি তার বাবাকে বললেন এবং তার পিতা বুঝতে পারলেন যে আল্লাহ তাকে বিশেষ সম্মানিত করবেন। কিন্তু তিনি সতর্ক করলেন যেন এই স্বপ্নের কথা তার ভাইদের না বলেন। দ্বিতীয় অংশ, ভাইদের ষড়যন্ত্র ও কূপে নিক্ষেপ। ঈর্ষার বশবর্তী হয়ে তার ভাইয়েরা তাকে কূপে ফেলে দেয় এবং তার পিতাকে বলে যে বন্য পশু তাকে খেয়ে ফেলেছে। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। একদল বণিক এসে তাকে উদ্ধার করে এবং মিশরে বিক্রি করে দেয়। তৃতীয় অংশ, মিশরে জীবন ও জুলাইখার ষড়যন্ত্র। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মিশরে এক সম্মানিত ব্যক্তি আজিজের দাস হিসেবে থাকতেন। কিন্তু আজিজের স্ত্রী জুলাইখা তার প্রতি আকৃষ্ট হন এবং পাপের আহ্বান জানান। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভয়ে সে আহ্বান প্রত্যাখ্যান করেন, যার ফলে তাকে কারাগারে নিক্ষেপ করা হয়। চতুর্থ অংশ, কারাগার থেকে রাজদরবার। কারাগারে তিনি কয়েকজন বন্দির স্বপ্নের ব্যাখ্যা দেন। পরে মিশরের বাদশাহ স্বপ্ন দেখেন যে 7টি শুকনো গম 7টি তাজা গম খেয়ে নিচ্ছে। কেউ সেই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেনি। তখন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সেই স্বপ্নের ব্যাখ্যা দেন। তিনি বলেন, মিশরে 7 বছর প্রচুর ফসল হবে, এরপর 7 বছর দুর্ভিক্ষ আসবে। রাজা তার জ্ঞান দেখে তাকে মুক্তি দেন এবং দেশের খাদ্যমন্ত্রী নিযুক্ত করেন। পঞ্চম অংশ, পরিবারের পুনর্মিলন। বহু বছর পর দুর্ভিক্ষ দেখা দিলে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর ভাইয়েরা খাদ্যের জন্য মিশরে আসে। কিন্তু তারা চিনতে পারেন না যে যার সামনে তারা দাঁড়িয়ে তিনিই তাদের ছোট ভাই ইউসুফ। পরে তিনি নিজেকে প্রকাশ করেন এবং বলেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। এরপর তার বাবা, মা ও ভাইয়েরা সবাই তার কাছে চলে আসেন এবং সেই স্বপ্ন সত্যি হয় যেখানে তাকে সূর্য, চন্দ্র ও 11টি তারা সিজদা করেছিল।
ধৈর্য, কঠিন সময়েও আল্লাহর উপর বিশ্বাস রাখা। প্রজ্ঞা ও দূরদর্শিতা, সংকটের সমাধান খুঁজতে জ্ঞান ও ধৈর্য ব্যবহার করা। ক্ষমা, যারা আমাদের কষ্ট দেয় তাদের ক্ষমা করে আল্লাহর পথে থাকা। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা সব সময় আমাদের জন্য সর্বোত্তম। তাই কখনো হতাশ হওয়া যাবে না। আল্লাহ আমাদের প্রতিটি পরীক্ষার পর সুসংবাদ দেন। আপনি যদি এইরকম আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ উপকৃত হয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।